হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় পঞ্চতত্ত্বের জয়, জয় গৌর নিতাই সীতানাথের জয়, জয় কৃষ্ণ ভক্তের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হলো বিশ্বাসে মিল বস্তু তর্কে বহুদূর। এই তর্কের মাধ্যমে পরম তত্ত্বের নির্ণয় বা সমাধান হয় না। তত্ত্ব শোনার বা বলার মধ্যে অনেক মত দেখা যায়। শাস্ত্রের মধ্যে দেখা যায় এক শ্লোকে এক একজনে এক এক রকম ব্যাখ্যা দিয়া থাকে। কারো মতের সাথে অন্য কারো মত ভিন্ন হয়ে থাকে। এই মত পরিবর্তনের ফলে তর্কের সৃষ্টি হয়। এ জগতের ব্যাপার হইতে আলাদা। তর্কের মাধ্যমে, বিচারকের মাধ্যমে সমাধান হয়। উভয় পক্ষের যুক্তিতর্ক বিবেচনার সাহায্যে সমাধান হয়ে থাকে। কিন্তু ধর্মের তত্ত্ব গভীর ও গোপন, এই সাধারণ জ্ঞানের দ্বারা নির্ণয় করা অসম্ভব। তাই বিশেষ জ্ঞানের প্রয়োজন হয়। ভগবানের তত্ত্ব এমনই গভীর, ব্রহ্মা শিব বলেন সামান্য জানি, পরমেশ্বরের ভেদ কিছুই বুঝি না। তাহলে সাধারণের দ্বারাতে কি সম্ভব হবে? এই ভগবত তত্ত্ব এমনই গোপন, দিব্য জ্ঞানের প্রয়োজন হয়। এই জগতের জ্ঞান এই ধরা ছোঁয়ার বাইরে, এই জগতের জ্ঞানে কোনো কাজই হয় না। আত্মজ্ঞান, পরমাত্মিক জ্ঞানের, এই সমস্ত জ্ঞানের প্রয়োজন হয়। এই সাধারণ জ্ঞানের দ্বারা বোঝাটা বড় মুশকিল। আর ভগবান আমাদের অতি নিকটে, আমাদের এই নিকটে থাইকো এই আত্মজ্ঞান আমাদের নাই, এই অভাবে আমরা দূরে খুঁজে বেড়াই। আসলে কিন্তু ভগবান আমাদের সাথে বা আমাদের কাছে আছে। আমাদের যেহেতু আত্মজ্ঞান নাই, তাই আমরা কি করি, ভগবানকে দূরে খুঁজে বেড়াই।
হ্যাঁ, ভগবান বৈকুণ্ঠে, ভগবান কোন জায়গায় আছে, এই সমস্ত চিন্তা ভাবনা করি। আসলে কিন্তু নিজকে যে আয়ত্ত করতে পারছে বা নিজকে যে আত্মজ্ঞানের অধিকারী করতে পারছে, অথবা নিজকে যে এই মনের দ্বারাতে এই ইন্দ্রিয় সংযম করতে পারছে এবং যার আত্মতত্ত্ব জ্ঞান, সে আত্মতত্ত্ব জ্ঞানের অধিকারী হয়েছে, সে একমাত্র এই ভগবানের পথ অবলম্বন করতে পারে। তাই এই তর্ক করে কোনো লাভ নাই। হ্যাঁ, ভগবান আমাদের নিকটে আছে, কিন্তু আত্মজ্ঞানের দ্বারা আমরা কি করি? দূরে খুঁজে বেড়াই। এই তর্কের দ্বারা দূরে সরিয়ে রাখি আমরা এই তর্ক করে, কারণ তর্কে আত্মগৌরবের সৃষ্টি হয়। তাই তর্কের দিকে অগ্রসর না হইয়া কি করব? ভক্তির পথ আমাদের খুঁজে বাহির করতে হবে। একমাত্র ভক্তির দ্বারাই ভগবানকে আয়ত্ত করা যায়। অথবা আমাদের যে কোনো যাই কিছু করি না কেন, একমাত্র ভক্তি বিশ্বাস আমাদের একনিষ্ঠভাবে থাকতে হবে। এখন কথা হলো, গুণী জ্ঞানী মহাপুরুষ ও মহাজনের যেই পথে গেছেন সেই পথ অনুসরণ করে আমাদের কর্তব্য। আমরা যতই কিছু করি না কেন, আসলে কিন্তু এই মহাপুরুষ মহাজন যারা যেই পথ অবলম্বন করছে তার এটিগুলা যদি অনুসরণ করা হয়, তাহলে কি হয়, তা সঠিক পথটা খুঁজে বাইর করা যায়। ভগবান একমাত্র ভক্তির দ্বারা বাধা। আমাদের উচিত মহাজন সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করে তাদের কৃপায় এই ভক্তির দরজা খুলে যেতে পারে। তাই তাদের সঙ্গ করা আমাদের উচিত। কারণ এই সঙ্গ এমনই একটা জিনিস, যে যে সঙ্গ করবে সে সেদিকেই কিন্তু অগ্রসর হয়। সৎসঙ্গে মানুষ সাধু হয়, আর অসৎসঙ্গে মানুষ কিন্তু তা অসাধু হয়। কারণ অসৎসঙ্গের যারা থাকে তাদের সাথে চলতে চলতে তারা কিন্তু ওইভাবেই পরিণত হয়ে যায়। তাই সৎসঙ্গ করা উচিত, সাধু গুরু বৈষ্ণবের কৃপা পাওয়া উচিত। তাই আমি বলছি, তর্ক বন্ধ করে ভক্ত হন। তর্কে কিছুই হবে না, কারণ তর্কে কোনো সমাধানের কোনো রাস্তা নাই। তর্ক করে এর চেয়ে আমি বেশি বুঝি বা আমি জানি, এভাবে তাদের আত্মগৌরবের সৃষ্টি হয়। তাই তর্ক না করা উচিত, কারণ তর্কে মহাজনের পথে অগ্রসর হওয়া যায় না। এবং ভক্তির জন্য যেই জ্ঞানের প্রয়োজন সেই জ্ঞান অর্জন করুন। আর এই ভক্তির জন্য যে কাজের কর্মের প্রয়োজন সেই কর্ম করুন। হ্যাঁ, মহাজনদের প্রতি বিশ্বাস রাখুন। এই বিশ্বাস যদি থাকে তাহলে তার কোনো চলার পথে কোনো বাধা বিঘ্ন হয় না। তাই আমি বলছি, তর্কের সমাধান নয়, মহাজনের পথই ঠিক। হরে কৃষ্ণ। এই যে আমি যে আলোচনা করলাম, এর মধ্যে যদি ভুল হয় আমাকে ক্ষমা দৃষ্টিতে রাখবেন বা ক্ষমা দৃষ্টিতে আপনারা দেখবেন, কারণ এই কঠিন তথ্য আপনাদের সাথে আমি আলোচনা করলাম, এতে কোনো ভুল ত্রুটি হলে হতেও পারে। কারণ এটার মেইন উদ্দেশ্য হলো বিশ্বাসে মিলে বস্তু, তর্কে বহুদূর। এটা হলো আজকের আলোচনার প্রধান ছিল, বা এই আলোচনা নিয়ে আমি একটু আলোচনা করলাম। এতে আপনাদের ভালো মন্দ তারা আপনারাই বুঝতে পারবেন। হরে কৃষ্ণ। আজ আমি এইখানে বিশ্রাম রাখলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় রাধাকৃষ্ণের জয়, জয় গৌরনিতার সীতানাথের জয়, জয় কৃষ্ণ ভক্তের জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।